আসসালামু আলাইকুম, সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন আমি সিঙ্গাপুরকে কেন বেশি প্রমোট করতেছি। দেখেন, সিঙ্গাপুরে দুইটা এমন ফ্যাসিলিটি আছে যেটা আমি অনেক ঘাটাঘাটি করে দেখছি ওয়ার্ল্ডের আর কোনো জায়গায় নাই। ইউরোপ বলেন, আমেরিকা বলেন, আরও যত উন্নত দেশগুলো আছে, যত উন্নত দেশেই হোক না কেন কোথাও নাই। এই ব্যাপারে সিঙ্গাপুর একরকম অপ্রতিদ্বন্দ্বী। কোন দুটা ব্যাপার? অবশ্যই আমার এই কথাগুলো হচ্ছে যারা শ্রমিক হিসেবে বিদেশ যাবেন বা শ্রমিক হিসেবে যারা বিদেশ আছেন তাদের জন্য। তো সিঙ্গাপুরের প্রথম যে বিষয়টা, এটা হচ্ছে নিরাপত্তা, সেফটি। দেখেন, শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে আমরা যারা বিদেশ হিসেবে যাই বা যাচ্ছি বা যাব, তারা বেশিরভাগ যে দেশগুলোতে যাই, এই দেশগুলোর মধ্যে সিঙ্গাপুর একমাত্র দেশ যেখানে শ্রমিকের যে জীবনের নিরাপত্তা, এটা খুব বেশি প্রায়োরিটি দেয়। সিঙ্গাপুর সরকারের কাছে বা সিঙ্গাপুর প্রশাসনের কাছে একজন শ্রমিক সে যত ছোট কাজই করুক না কেন, যে কাজই করুক না কেন, তার যে জীবনের প্রায়োরিটি, এটা সবচেয়ে বেশি মুখ্য। একজন শ্রমিকের যেই কাজ করতে যাওয়ার পর যে যে সকল অসুবিধার সম্মুখীন হয় বা যে অ্যাক্সিডেন্ট তারা করে, হ্যাঁ অবশ্যই সব দেশে অ্যাক্সিডেন্ট হবে, কাজ করতে গেলে তো সমস্যার সম্মুখীন হতেই হবে। তো এই ব্যাপারগুলা সিঙ্গাপুর গভর্নমেন্ট খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। এক্ষেত্রে শ্রমিককে পুরোপুরি প্রায়োরিটি দেওয়া হয়, সে যত অসুবিধার মধ্যেই পড়ুক না কেন, সিঙ্গাপুরের যে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার আছে, এমওএম, তারা এই ব্যাপারটা খুব সুন্দর করে হ্যান্ডেল করে। এবং কাজের ক্ষেত্রে একটা শ্রমিক কতটুকু মানে সর্বোচ্চ কতটুকু নিরাপদের সহিত কাজটা করতে পারে, সেটা যত হাই রিস্কই হোক না কেন, সিঙ্গাপুরে যত বেশি হাই রিস্ক অ্যাক্টিভিটিস আছে, সিঙ্গাপুর গভর্নমেন্টের তত বেশি এখানে সেফটিটাকে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করে তারা। তো এইগুলো একটা ব্যাপার, সেফটি। আর দ্বিতীয় যে ব্যাপারটা, এটা হচ্ছে, ধরেন পৃথিবীতে তো সব মানুষই মৃত্যুবরণ করে, তো আপনি যেখানে থাকেন মারা যাবেন। আপনি ইউরোপ থাকেন, আমেরিকা থাকেন, জাপান, জার্মান, সিঙ্গাপুর যেখানে থাকেন, আপনার সঠিক নির্ধারিত সময় আপনি মৃত্যুবরণ করবেন। তো সিঙ্গাপুরে যেসব কনস্ট্রাকশন ওয়ার্কার বলেন বা আদার্স যে সেক্টরে যে শ্রমিকরা আছে, এখানে যারা মারা যায় কোনো কারণে, সেটা অ্যাক্সিডেন্টলি হতে পারে বা নর্মালি হতে পারে, এখানে মৃত্যু পরবর্তী যেই পরিবারকে সাপোর্ট করা যে ব্যাপারটা থাকে সিঙ্গাপুরের প্রশাসন থেকে, এটা খুবই সুন্দর। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন, একটা মানুষ তো মরেই গেছে, এখন সিঙ্গাপুর গভর্নমেন্ট বা অন্য দেশের গভর্নমেন্ট চাইলে সাপোর্ট করলে করতেও পারে, নাও করতে পারে, কিছু যায় আসে না, তাই না? কিন্তু দেখেন, যেই মানুষটা মারা গেছে তার ফ্যামিলিতে অনেক সমস্যা থাকতে পারে বা অনেক রকমের অসুবিধা থাকতে পারে। তো এখানে যদি এই ক্ষেত্রে প্রশাসন যদি চায় যে না, যেহেতু সে মারা গেছে তাহলে তাকে আমরা একটু সাপোর্ট করি, তার ফ্যামিলিকে সাপোর্ট করি, এই ব্যাপারটা অনেক সুন্দর হয়। তো সিঙ্গাপুর গভর্নমেন্ট এই ক্ষেত্রে আমি বলবো বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেক আগায় রয়েছে। আমার জানা নাই যে বিশ্বের আরও যতগুলো উন্নত দেশ আছে, যেই কনস্ট্রাকশন সেক্টরগুলো আছে বা আরও যেই হাই রিস্কে যে জবগুলো আছে, এক্ষেত্রে শ্রমিকরা মারা গেলে এত পরিমাণে সহযোগিতা করে কিনা ওই শ্রমিকের পরিবারকে, যেটা সিঙ্গাপুর সরকার করে। তো এই দুইটা বিষয়, আরও অনেকগুলো আছে, আরও অনেক বিষয় আছে যেগুলা অ্যাকচুয়ালি সিঙ্গাপুরের যে সুন্দর সিস্টেম এটাকে ফুটায় তোলে। তো বাংলাদেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তাদের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টই আমার সাবস্ক্রাইবার না। আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওগুলো দ্বারাতে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু হলেও তথ্য পাচ্ছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। কারণ আপনি যদি মনে করেন আপনি উপকৃত হচ্ছেন, তাহলে আরেকজনকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। কারণ আপনারা যত বেশি আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে, তত বেশি আমি ইন্সপায়ার্ড হব। দেখেন, আমি এই প্ল্যাটফর্মে আমার এই প্রচেষ্টাগুলো আমার পেশাদারত্বের মনোভাব থেকে না, বা এখানে আমি এটা আমার পেশাও না, আমি অন্য একটা প্রফেশনে অলরেডি আছি। এখানে আসছি শুধুমাত্র আমার মানবীয় যেই দায়ভার, সেই প্রচেষ্টা থেকে আমি এখানে আসছি।